আল্লাহ মাফ করুক, আমি তো খালি শান্তি খুঁজি, শান্তি কি আমারে খুঁজে? জুমার নামাজ পইরায় অল্প একটু খাইছি, খায়া মায়া একটু হুতছি, আর চোখটা যেই লাগিয়াইছে আর কুটিটাই চিলাবিলি করতে আরম্ভ করছে। কয় ভাই, মাই আম গাছ থেকে খড়ি ফাড়তে কইতাছে। আমি কই বোন, আমার কানের হুমকের দিকে সর, এখন কি খড়ি ফাড়ার টাইম এটা? আমি কালকা ফাইরা দিমু না, ভাল লাগতাছে না আমার। আল্লাহ, আমার মায় কয় তোমার ভালা লাগতো না কি লিগা, তুমি কি চাকরি কইরা আইছো? আমি কই মা আন্নে যান, আমি যাইতাছি। এইবারে আমি গাছ উঠতাছি খড়ি ফাড়নের লইগা। পাঞ্জাবির সাদা ফ্যান যেহেতু পরা রইছে, এর লিগা উপরে আবার লুঙ্গি ফেরা রইছি, নাইলে যদি আবার আম গাছের কষ বইরা জায়গা। আমার বুদ্ধি বলো ভালোই। আল্লাহ, খড়ি ফাড়তে লাগছি, দেখছেন কি সুন্দর করে খড়ি ফাড়তাছি। আমি খড়ি ফাড়তাছি আর আমার কুটি বোনেরা কইতাছি তুই খড়ি দি টুহা। আমি কই মা খড়ি আর নাইগা। আমার মায় কয় এই ফিসা মারাটা, তোর সোহের ভিতরে কি ঠাডা পড়ছে? সবটি গাছের মধ্যে বালা কইরা তাকা দেখ খড়ি রইছে। আল্লাহ, বালা মুসিবতে পড়ছি। এবারে এই গাছ থেকে ওই গাছ করতাছি। এইবারে আল্লাহ দিলে আর একটা গাছ উঠছি, উঠতে এবার ওই গাছ থেকে খড়ি ফাড়তে লাগছি। আল্লাহ, আমার কুটি বনে নিচ থেকে বয়া বয়া মস্তানি করতাছে। কয় ভাই ওদে দেখ তোর উপরে খড়ি রইছে। আমি কই দেহিস তুই চুপ মাইরা থাক, তোর বলো মুখে গালের চারা চোরা ভাঙমু। আমি খড়ি ফাড়তাছি, আমি দেখতাছি কোনো আছে কোনো নাইগা। তোরে মাথা বড়ি করতে কইছি আমি? তুই নিচে খড়িডি ফাড়তাছি ওডি টুহা টুহা তাড়াতাড়ি বাইত নে। আমি আবার জব্বর লুঙ্গি ফাড়তে পারি তো, গাছের মধ্যে উঠতেও আমার লুঙ্গি খুললা জায়গা। কেমন মুসিবত পড়ছি আল্লাহ। আমার কুটি বইনে কয় ভাই একটা দড়ি দিমু তোরে, দড়ি দিয়া লুঙ্গিটা বাইন্দা ল, তইলে আর খুলতো না নে। আল্লাহ, আমার বইনে কিন্তু হাসা কথাই কইছে। আমার লুঙ্গি ফরতে এমন বিরক্ত লাগে, আমি গাছের মগ ডাইলে উইটা পর্যন্ত লুঙ্গি ফরতাছি। আগের বার একটা ভিডিওতে কইছিলাম না একটা ফিতাওয়ালা লুঙ্গি কিনতাম। আমি সারা জীবন নগর ঘুরছি, ফিতাওয়ালা লুঙ্গি পাই নাই। ওই ফিতাওয়ালা লুঙ্গি যদি পাইতাম তাহলে ভালোই হইতো। এইবারে এক গাছ দুই গাছ করে মেলাডি খড়ি ফারছি। আমি কই আমি আর খড়ি ফারতে পারতাম না। আমার বইনে কয় মা ওই দেখেন আন্নের ফুতে লাইবা যাইতাছে গা, আর বিলে খড়ি ফারতে পারতো না। আমি কই বোন এটা কি তোর স্বভাব? আমি কইছি তুই মার লগে আমার কিলিক বাদাইস না, মাই যদি রাগ্যা জায়গা মারে একটু ঠান্ডা করবি, আর তুই কি আরস আগুনের ভিতরে গি ডাইলা দেস আরো দাও দাও করে আগুন জ্বলে। মানে ওই কথা নাই হইল। আমার কুটি বোনেরা আমি কোন সুন্দরা কইতাছি খড়িডি বাইত লইয়া যা, কেয়ার কথা কে শুনে। এদিকে আমার কুটি বোনে খড়ি লইয়া যাইব কি, ওর কাছে আমি খড়ি দিতে যাইতাছি, ওই মাঠের মধ্যে কেমনে দৌড় ফাটতাছে দেখেন। মেজাজটা গরম হয়, মনে কয় ওর মুখ কে গালের সারা চোরা ভাঙ্গি। আমি কই বোন খড়ি কয়টা লইয়া যায়, এমন লাগাইছত কি লিগা? আর ওই নায়িকা নাসরিনের মতন বেটকাইতাছে আর সারা মাঠ দৌড়াইতাছে। আমার রাগ বলো ভালোই উঠছে, আমি ওর ফিস ফিস দৌড় ফাটতে লাগছি। এইবারে আমি যেহেতু খালি ফেয়া রইছি, আমার ফাও কাটা না কি জানি ফিন্দা গেছে গা। আর আমার বইনে বেটকাইতাছে আর কয় তোর ঠিক হইছে। আজকে আমি বলো ভালোই রাগিয়া গেছি গা। দেখছেন আমি কি আরতাছি, আমি লাডি লয়ে আর ফিস ফিস দৌড় ফাটতাছি। আমার পায়ের মধ্যে একবার তো কাটা ফিনছে, আবারও কাটা ফিন্দা গেছে গা। এইবারে আমার মাই লৌড়ে আইছে, আয়া কয় তোরা ভাই বোনেরা এমন করতাছত কি লিগা? আমি কই মা আন্নের জিয়ারে সামান্য খড়িডি নিতে কইতাছি, আন্নের জিয়ে দেখেন কি আর।